আগামীকাল গোটা বাংলা জুড়ে ধর্মঘট, কড়া ঘোষণা রাজ্যের প্রশাসনের। রাজ্যের প্রশাসনের তরফ থেকে কি ঘোষণা করা হয়েছে এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আগামীকাল রাজ্য জুড়ে বাড়তি পুলিশ নিরাপত্তা, ধর্মঘটের ডাক দিয়েছে এসএফআই। সেই দিন শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা। আপনারা প্রত্যেকেই জানেন যে তিন মার্চ থেকেই রাজ্য জুড়ে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা শুরু। তাই যাতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেজন্য পুলিশ বিশেষ ব্যবস্থা নিয়েছে। কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা রবিবার ভবনী ভবনে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। তিনি বলেন, কাল কিছু রাজনৈতিক দলের কর্মসূচি রয়েছে, তবে উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থীদের কথা মাথায় রেখে রাস্তায় প্রচুর সংখ্যক পুলিশ থাকবে, যাতে কেউ কোনো সমস্যার সৃষ্টি করতে না পারে সেই দিকে নজর রাখা হবে। তিনি আরও বলেন, পরীক্ষার্থীদের সুবিধার জন্য বিশেষ হেল্পলাইন নাম্বার চালু করা হয়েছে। নাম্বারটি দেখে নিন, এখানে পরিষ্কার বলে দিয়েছে নয় চার তিন দুই ছয় এক শূন্য শূন্য তিন নয়, এই নাম্বারটি দিয়েছে। পরীক্ষার্থী অথবা অভিভাবকরা প্রয়োজনে একশো নাম্বারে কল করতে পারেন। এর ফলে স্থানীয় পুলিশ দ্রুত ব্যবস্থা নেবে। শুধু কলকাতা নয়, গোটা রাজ্যই সোমবার অতিরিক্ত পুলিশ পহরা থাকবে। পরীক্ষার দিন যদি কেউ কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করে তবে তার বিরুদ্ধে কঠোর আইন অনুরাগী ব্যবস্থা নেওয়া হবে। পুলিশ কমিশনার জানান, রাস্তায় পর্যাপ্ত পরিবহনের ব্যবস্থা করা হবে যাতে পরীক্ষার্থীরা সঠিক সময়ে পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে পারে। বিশ্ববিদ্যালয়ের আন্দোলন, ধর্মঘট ও উচ্চ মাধ্যমিকের পরীক্ষা, এই তিনটি বিষয় নিয়ে উত্তপ্ত রাজ্যের রাজনীতি ও প্রশাসনিক মহলে। পরীক্ষার্থীদের জন্য পরিবহন, নিরাপত্তা ও অন্যান্য সমস্যা সমাধানে পুলিশ অত্যন্ত সতর্ক থাকবে। পরীক্ষার্থীদের সমস্যা যেন না হয় তা নিয়ে পুলিশ কমিশনার মনোজ ভার্মা আশ্বাস দিয়েছেন। রাজ্য সরকার, পুলিশ এবং প্রশাসন এবার একযোগে কাজ করছে যাতে রাজ্যে উচ্চ মাধ্যমিকের পরীক্ষার দিন কোনো ধরনের বিশৃঙ্খলা বা অস্বস্তি না ঘটে এবং পরীক্ষার্থীরা শান্তিপূর্ণভাবে তাদের পরীক্ষা দিতে পারে। তো বুঝতেই পারলেন, আগামীকাল শুধুমাত্র এসএফআইয়ের তরফ থেকে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে, কী কারণে সেটাও জানতে পারলেন এবং রাজ্যের পুলিশ প্রশাসনের তরফ থেকে কী পদক্ষেপ নেওয়া হয়েছে সেটাও আপনাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।